আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তারা প্রধান শিরোনাম করেছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের জয়ের বিষয়টি। পাকিস্তানের বিপক্ষে গতকাল যেখানে বাংলাদেশ দল তাদের হোয়াইট ওয়াশ করেছে, তারা শিরোনাম করেছে টেস্ট ক্রিকেটে নতুন দিনের গান। এছাড়া আরেকটি সংবাদ শিরোনাম তারা করেছে, সরকারের কাছে শিল্পের সুরক্ষা চান ব্যবসায়ীরা, শ্রমিক বিক্ষোভ নিয়ে এটা করা হয়েছে। শিল্প কারখানাকে সহিংসতা ও হামলা থেকে রক্ষার প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার, পরিস্থিতির কিছুটা উন্নতি। এছাড়া আরেকটি সংবাদ তারা করেছে, ভুল ধরিয়ে দিতে গণমাধ্যমকে সোচ্চার থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। সম্পাদকদের সঙ্গে গতকাল বৈঠক ছিল, সেখানে তারা বলেছেন স্বাধীন সাংবাদিকতার অন্তরায় সব কালাকানুন বাতিল ও স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের দাবি সম্পাদকদের। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তারাও প্রধান শিরোনাম করেছে খেলার বাংলাদেশের জয়ের। তারা প্রধান শিরোনাম যেটি করেছে, বদলে যাওয়া বাংলাদেশের পাকিস্তান জয়, পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়, ঘরের মাঠে ইংল্যান্ডের পর বাংলাদেশের কাছে দ্বিতীয়বার হোয়াইট ওয়াশ পাকিস্তান। এছাড়া তারা আরেকটি সংবাদ করেছে প্রধান শিরোনাম, সেটি হচ্ছে মামলায় নানা অসঙ্গতি, মন গড়া এজাহার, ছাত্র জনতার আন্দোলন নিয়ে তারা এটি করেছে। নিরাপরাধ ব্যক্তি ফেঁসে যাচ্ছেন, মামলায় জড়িয়ে অনৈতিক সুবিধা নেওয়ার অভিযোগ। এছাড়া আরেকটি শিরোনাম তারা করেছেন, সাবেক আইজিপি শহীদুল্লাহ মামুন গ্রেপ্তার। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তারা প্রধান শিরোনাম করেছেন বাংলাদেশের জয়ের খবরটি। ইত্তেফাক বলছে, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে টাইগারদের ইতিহাস, সিরিজ জিতে টেস্ট ক্রিকেটের নতুন উচ্চতায় বাংলাদেশ। এছাড়া প্রধান উপদেষ্টার খবর তারা করেছেন, পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত, দেশে ফিরলে সংবর্ধনা, শান্তকে ডক্টর ইউনূসের ফোন। আরেকটি সংবাদ শিরোনাম করা হয়েছে, কারো মতে দুই তিন বছর, অনেকের পরামর্শ মৌলিক সংস্কার পর্যন্ত, সরকারের মেয়াদ প্রশ্নে সম্পাদকদের পরামর্শ। মুক্ত, গতিশীল ও প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চায় সরকার, বলেছেন ডক্টর ইউনূস। এরপরে আছে দৈনিক যুগান্তর। তারা শিরোনাম করেছে, পাকিস্তানকে বাংলা ওয়াশ, ইতিহাস গড়ল টাইগাররা। এছাড়া একটি শিরোনাম, নেপথ্যে সাবেক জ্বালানি সচিব মুনিম সিন্ডিকেট, ভুয়া কোম্পানিতে নয়শো কোটি টাকার কাজ। এছাড়া একটি সংবাদ শিরোনাম তারা করেছে, যে কোনো সময় পদত্যাগ সিসিও কমিশনারদের। পর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। তারা প্রধান শিরোনাম করেছে, পাকিস্তানকে বাংলা ওয়াশের ইতিহাস, সাফল্যেই খুঁজে নিল মিরাজকে। এছাড়া একটি শিরোনাম তারা করেছে, ছাত্র হত্যার ছাত্র হত্যার হোতা শতাধিক পুলিশ।